আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। ফাইনালি আমরা কাজ বাগানের ফুল বাগানের কাজ শুরু করে দিয়েছি। আমরা কাজ করতেছি, ছেলেপেলে কাজ করতেছে, খুব পরিশ্রম করতেছে। এখান থেকে মাটি ওঠা নিয়ে নিচে থেকে মাটি নিয়ে এসে আমরা অন্য এক জায়গা থেকে মাটি নিয়ে এসে আমরা এখানে মাটি দেওয়া হয়েছে। আর রাস্তার ধার, সেজন্য ফুলের গাছ লাগালে সৌন্দর্য বাড়বে, সেজন্য আমরা সবাই উদ্যোগ নিয়েছি গাছ লাগানোর জন্য। আপনারা সবাই দোয়া করবেন আমাদের ছেলেপেলের উদ্যোগটা যেন সফল হয়। মসজিদের সামনে আমরা ফুল গাছ লাগাবো, ফুলের গাছ যেন ভালো হয়। আর মসজিদের মিনারটা অনেক ময়লা হয়ে গেছে, সেটা ধোয়ার জন্য ছেলেপেলে লাগাই দিছি পরিষ্কার করার জন্য। সাথে আমি আছি, আমি পানি দিচ্ছি। ওই পাশে একটু ফিতা পাইপটা একটু শর্ট আছে, ওই জন্য পানি যাচ্ছে না ওই পাশে, ওই জন্য দাঁড়া থাকা থেকে দিতে হচ্ছে। আরও ছেলেপেলে আছে, খুব গরম, অতিরিক্ত গরম, এই জন্য সবাই বসে আছে, সাইডে বসে আছে। আমাদের ছেলেপেলে এখানে সবাই বসে আছে, আরও অনেক ছেলেপেলে আছে, অনেক ছেলেপেলে মাটি নিয়ে আসতেছে নিচে থেকে, জমির নিচে জমি থেকে মাটি নিয়ে আসা হচ্ছে ভার করে। আর এখানে কিছু ছেলেপেলে কাজ করতেছে, পানি দেওয়া হচ্ছে এখানে। আপনারা সবাই দোয়া করবেন আমাদের বাগানটা যেন পরিপূর্ণভাবে যেন হয়, গাছগুলো যেন হয়। এখানে অনেক ছেলেপেলে আছে। এটা ভাস্তে, ছোট ভাস্তে হয়, হ্যাঁ ছোট ভাস্তে, এটা হচ্ছে ছোট ভাই। আরও ছেলেপেলে হয়েছে আছে এখানে। এখানে আপনাদের আপনাদের কাছে আমরা দোয়া প্রার্থী আমাদের বাগানটা যেন সুন্দর। দেখতে থাকুন আমাদের কাজগুলো, সামনে আরও কাজ হচ্ছে, দেখতে থাকুন কাজ হচ্ছে। এটা আমার আর এক চাচার ছেলে, ছোট ভাই, সে বলতেছে বাগানটা তৈরি করা হচ্ছে, সবাই একটু লক্ষ্য করবেন যারা যারা বাড়ি থাকে। আর ফাইনালি আমাদের কাজকর্ম দেখতে থাকেন, কাজ হচ্ছে।
তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই।